আপনারা শিকারীদেরকে জানাবেন। আর ধরুন 80% সিটে মাছ খেয়ে গেল, কিছু পার্সেন্ট সিটে মাছ খেলো না,
সেখানে তো আর কোনো কথা থাকছেই না, কারণ তার শিকারীরাও জানতে পারবে যে আমাদের মাছ খায়নি কিন্তু বাকি সিটে মাছ খেয়েছে, তাদের কোনো বক্তব্য থাকবে না তো।
মানে সেক্ষেত্রে যদি কোনো সিদ্ধান্ত নেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার।
হ্যাঁ, সেটা আমাদের নিজেদের পার্সোনাল ব্যাপার।
আর আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দুর্লভপুর দুলু পুকুর, জানাপাড়া। 3/10/2024 বৃহস্পতিবার থেকে এখানে পাস শুরু হবে। ৪০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ আপনারা এখানে ফেলতে পারেন। স্থান সন্তোষপুর মোড় থেকে নীলগঞ্জ যাওয়ার পথে দুর্লভপুর বাজারের মোড় থেকে জানাপাড়া, এখানেই এই পুকুরটি অবস্থিত।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দুর্লভপুর দুলু পুকুর, জানাপাড়াতে অবস্থিত।
এখানকার গুগল লোকেশান আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশানে, আপনারা দেখে নিতে পারেন।
আগামী ৩রা অক্টোবর
এখানকার যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন।
বৃহস্পতিবার থেকে এখানে পাস শুরু হচ্ছে। ৪০০০ টাকার বিনিময়ে এখানে আপনারা ৩ গাছা করে ছিপ ফেলতে পারবেন।
অগ্রিম ২০০০ টাকা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে।
পুরো সিট লটারির মাধ্যমে দেওয়া হবে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে এখানকার খোঁজ খবর নিতে পারেন।
সব সিটের লটারি হবে শিকারীদের সামনেই, এবং লটারির আগে বাকি টাকা মিটিয়ে তবেই আপনারা সিটে বসতে পারবেন বা লটারিতে অংশগ্রহণ করতে পারবেন।
পুকুরটি একবারে সিট হবে, আমি পুরো সিটের দিকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাবেন পরিষ্কার করা হয়েছে।
ভোর ৫টায় লটারি হবে, ৫:৩০ থেকে বিকেল ৫:৩০ পর্যন্ত ছিপ ফেলা যাবে।
আর চারিপাশের পরিবেশটা দেখে নিন,
পুকুরটি ৪.৫ বিঘার মতো, ২৫ থেকে ৩০টির মতো সিট হবে একবারে।
বাগান, তার মধ্যে দিয়ে কিন্তু আপনারা এই পুকুরটি পাবেন।
চটান পুকুর, জলের গভীরতা ৬ থেকে ৮ ফুটের মতো। ছাতু ও পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করা যাবে।
পুরোপুরি এই পুকুরে সিট হবে একবারে।
কোনো প্রকার কালো টোপ, সুজি, খোল, কেমিক্যাল জাতীয় টোপ কিন্তু ব্যবহার করা যাবে না।
এছাড়া সমস্ত নিয়মাবলী যা কিছু আছে আমি এই ভিডিওর মধ্যেই শেয়ার করব আপনাদের সঙ্গে।
চার মশলা কঠোরভাবে নিষিদ্ধ, যা মশলা যাবে টোপের গায়ে।
এবং পুকুর সম্পর্কে এখানকার যারা দায়িত্বে আছেন তাদের মতামত কি আছে, কি চিন্তা ভাবনা আছে সেটিও কিন্তু তুলে ধরব।
ভাষা, তলভাষা, ফিডার, পপ আপ প্রভৃতি ভাষা জাতীয় টোপ কিন্তু এই পুকুরে ফেলা নিষিদ্ধ। পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। কোনো কারণে মাছ না খেলে বা পুকুরের রেজাল্ট খারাপ হলে বেলার শেষে উপযুক্ত সিদ্ধান্ত নেবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে পুকুরটি অবস্থিত। আর এই পুকুরে আসার গুগল ম্যাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন, তাহলে সহজেই আসতে পারবেন।
প্রয়োজনে বা কারণবশত পাশের দিন পরিবর্তিত হতে পারে। ২৩শে সেপ্টেম্বর সোমবার সকাল ৯টায় জাল দিয়ে মাছ দেখানো হবে।
তবুও বলে রাখছি, আপনারা যদি নীলগঞ্জ ব্যাংকের মোড় হয়ে আসেন সেক্ষেত্রে ব্যাংকের মোড় থেকে বাম হাতে দত্তপুকুরের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সন্তোষপুর মোড়ে উঠছে, সেখানে দুর্লভপুর মোড় থেকে বাম হাতে ঢুকে যেতে হবে।
আমরা অপেক্ষায় থাকলাম কীরকম কী মাছ জালে আসে সেটার পুরোটাই আমি তুলে ধরব। আর শিকারীদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আমরা খবর পরিবেশন করি মাত্র, যাচাই করে নিয়ে দায়িত্ব নেওয়া কিন্তু আপনার দায়িত্ব।
ঢুকে আপনি এই পুকুরে আসতে পারবেন জানাপাড়াতে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না।
আর যদি সন্তোষপুর মোড় থেকে আসেন তাহলে দুর্লভপুর মোড় হয়ে ডান হাতে ঢুকে জানাপাড়া এই পুকুরে আপনারা পৌঁছাতে পারবেন।
এই ভিডিওরই শেষের অংশে এখানকার কর্তৃপক্ষের যারা আছেন তাদের সঙ্গে আমার কথোপকথন হয়েছে, সেটিও তুলে ধরেছি। আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরের কি অবস্থা আছে, কীরকম কী মাছ আছে আর জালে কি মাছ আসে, তার অপেক্ষায় আমি রইলাম।
আর এই পুকুর সম্পর্কে কি মতামত কি আছে না আছে আমি সবটাই এই যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে
দুর্লভপুর দুলু পুকুর। এই পুকুর পরিচালনার দায়িত্বে যে সমস্ত দাদারা আছেন তাদের একজনকে পেয়ে গেছি আমি। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলুন, আপনার এই পুকুর কবে থেকে চালাচ্ছেন?
আমরা পুকুরটা চালাচ্ছি 3 তারিখ থেকে।
3 তারিখ থেকে, মানে ৩রা অক্টোবর পুজোর সময় থেকে চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মোটামুটি পুকুরে কতগুলি মতো সিট হতে পারে?
পুকুরে মোটামুটি ধরুন 25 থেকে 30টা সিট হবে।
আচ্ছা, মার্কিং তো এখনো হয়নি।
না, মার্কিং হয়নি।
জালটা তো আপনাদের সোমবার হবে, সামনে সোমবার জাল হচ্ছে।
হ্যাঁ, সামনের সোমবারে জালটা হবে।
এর মধ্যে কি মার্কিং হয়ে যাবে মোটামুটি সিটের?
হ্যাঁ, আশা করি করে ফেলতে পারবো।
আচ্ছা, আর একটা কথা যেটা, মোটামুটি টোটাল পুকুরের এই যে এরিয়াটা রয়েছে জলকরের, এই এরিয়াটা কতটা?
এই এরিয়াটা ওই 4.5 থেকে 5 বিঘা।
4.5 থেকে 5 বিঘার মতো।
হুম।
আর জলের গভীরতা কতটা হবে?
জলের গভীরতা ধরুন 6 থেকে 8 ফুট।
6 থেকে 8 ফুট, তার মানে চটান পুকুর।
হুম। হ্যাঁ,
আচ্ছা, আর পুকুরে মাছ কি কি আছে দাদা?
পুকুরে আছে কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ আর কয়েকটা গ্লাস কাপ।
কয়েকটা গ্লাস কাপ। গ্লাস কাপ কি কেউ হাতে গোনা একদম খুবই অল্প।
হ্যাঁ, খুবই অল্প। হ্যাঁ,
আর এছাড়া যেমন বাটা বা ছোট মাছ এগুলো কি কিছু আছে?
না না, এই ধরনের কোনো মাছ আমাদের ছাড়া নেই।
হুম।
পাশে একটা পুকুর আছে, অতিরিক্ত বর্ষার কারণে সেই পুকুরে পাড় এক জায়গায় অল্প একটু ভেসেছিল, তাও আমরা নেট দিয়ে দিয়েছি।
আচ্ছা
যদি কোনো ছোটো মাছ ঢুকে থাকে সেগুলো আমরা সামনের দিন জাল করবো সোমবারে। যদি কোনো ছোটো মাছ পড়ে সেগুলো আমরা সরিয়ে দেবো।
আচ্ছা, আর রুই মাছের সাইজটা কি আছে?
রুই মাছ আপনি ধরুন 800 কেজি, 1200, 2 কেজি, 4 কেজি পর্যন্ত রুই মাছ আছে।
মানে আমি কি 600-র ওপর থেকে ধরতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধরতে পারবেন।
আর ওই যে বলছিলেন যে মনে হয় পাড় ভেসে গেছিলো, তো সেক্ষেত্রে বাইরের কিছু মাছ কি ঢোকার সম্ভাবনা আছে?
হুম। দেখুন, রাত্রিরে তো প্রচুর বৃষ্টি হয়েছিলো, সেখানে যদি কিছু মাত্রা খুব একটা ঢোকার সম্ভাবনা নেই, তবুও যদি কিছু ঢুকে থাকে সেগুলো আপ্রাণ চেষ্টা করব জাল দিয়ে সরিয়ে দেওয়া।
আর কাতলা মাছের সাইজ কি আছে?
কাতলা মাছ আপনি কেজির থেকে এখন 5 কেজি পর্যন্ত ধরে রাখুন।
কেজির থেকে 5 কেজি। আর যদি ওভারঅল সব মাছকে এক জায়গায় নিয়ে বলি যে কত পরিমাণে মাছ আছে পুকুরে, পুরো
মোটামুটি 25 থেকে 26 কুইন্টাল মাছ আছে।
25 থেকে 26 কুইন্টাল মাছ, মানে প্রায় 2.5 টনের ওপরে মাছ আছে পুকুরে। আর পুকুরের রেট কত রেখেছেন?
4000 টাকা।
4000 টাকা। আর টোটালটাই কি লটারি করবেন?
হ্যাঁ, লটারি।
কোনো গেস্ট সিট বা কোনো ভিআইপি সিট এরকম কিছু কি রাখছেন?
না না না, কোনো ভিআইপি সিট, কোনো গেস্ট সিট থাকছে না,
মানে পুরোটাই লটারি হবে শিকারীদের সামনে, শিকারীদের সামনে গুনে লটারি হবে।
পুরোটাই লটারি, শিকারীদের সামনে লটারি।
ধরুন আপনার 30টা সিট আছে, 25টা বুকিং হয়েছে, তো সেক্ষেত্রে কি সিট আপনি কিছু বাদ দেওয়া বা কিছু করবেন, সেটা কি আপনি নিজে করবেন না শিকারীদেরকে দিয়ে করাবেন?
হুম হুম। না, যদি কোনো সমস্যা সেগুলো আমরা দায়িত্বের সাথে চেষ্টা করবো যেটা সঠিক করা যায়।
আর আরেকটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ধরুন কোনো কারণবশত পুকুরে মাছ খেলো না, বিভিন্ন রকম অসুবিধা হতেই পারে, তো আপনাদের তরফ থেকে কি কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। দিনের শেষে সেটা আমরা চিন্তা ভাবনা করবো। যদি কোনো সিটে মাছ না খায় তাহলে অবশ্যই শিকারীদের সাথে তাদেরকে বলবো নর্মভদ্র থেকে লাস্টে একটা সিদ্ধান্ত এমন করব যাতে শিকারীদের কোনো রকম সমস্যা না হয়।
আচ্ছা, এটা মোটামুটি আপনি বলতে চাইছেন যে বিকেলের দিকে আপনারা শিকারীদেরকে জানাবেন।
হুম।
আর ধরুন 80% সিটে মাছ খেয়ে গেল, কিছু পার্সেন্ট সিটে মাছ খেলো না,
সেখানে তো আর কোনো কথা থাকছেই না, কারণ তার শিকারীরাও জানতে পারবে যে আমাদের মাছ খায়নি কিন্তু বাকি সিটে মাছ খেয়েছে, তাদের কোনো বক্তব্য থাকবে না তো।
মানে সেক্ষেত্রে যদি কোনো সিদ্ধান্ত নেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার।
হ্যাঁ, সেটা আমাদের নিজেদের পার্সোনাল ব্যাপার, তবু চিন্তা করে দেখব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা মোটামুটি পুকুর সম্পর্কে পুরো বিস্তারিত খবরই পেলেন। আর এখানকার যে গুগল ম্যাপের লোকেশান সেটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা কিন্তু লোকেশান দেখে অবশ্যই পুকুর আসুন, পুকুর দেখুন, তারপর নিজ দায়িত্বে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। পুকুরের রেট ৪০০০ টাকা, ২০০০ টাকা দিয়ে বুকিং নেওয়া হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। কিন্তু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি দেখাচ্ছি বলেই যে আসতে হবে সেরকম কোনো ব্যাপার না। আপনারা আসবেন, নিজেরা অনুধাবন করবেন, যাচাই করবেন, করে তারপর কিন্তু সিটটি নেবেন।